আল্লাহর নামে শুরু করছি। আপনি এখন দেখছেন বগুড়া জেলার শেরপুর উপজেলার হাজীপুর গ্রামের একটি সুন্দর মসজিদ, হাজীপুর জামে মসজিদ। এই মসজিদটি এলাকার মুসল্লিদের সহযোগিতায় ধীরে ধীরে গড়ে উঠেছে। এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, আর জুমার দিনে আশপাশের গ্রাম থেকেও অনেকে এসে নামাজে অংশ নেন। মসজিদের সামনে খোলা প্রাঙ্গণ, সুন্দর গম্বুজ আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সব মিলিয়ে এটি এক প্রশান্তির স্থান। গ্রামের প্রবীণদের মতে হাজীপুর জামে মসজিদটি প্রথম নির্মিত হয় প্রায় কয়েক দশক আগে। পরবর্তীতে নতুনভাবে পুনর্নির্মাণ করা হয়েছে স্থানীয় দানশীল মানুষের সহযোগিতায়। ইসলামের আলো ছড়িয়ে দিতে এই মসজিদটি শুধু ইবাদতের স্থান নয়, বরং একটি শান্তি ও ঐক্যের কেন্দ্রবিন্দু। যদি আপনি কখনো বগুড়া ভ্রমণে আসেন, তবে শেরপুর হাজীপুর মসজিদে একবার নামাজ পড়ে আসতে পারেন। এর সৌন্দর্য ও পবিত্রতা আপনাকে মুগ্ধ করবে। আল্লাহ এই মসজিদের সকল দাতা ও মুসল্লিদের উত্তম প্রদান করেন।
আজানের সুমধুর ধ্বনি শেষ হতেই হাজীপুর জামে মসজিদের মুসল্লিরা ধীরে ধীরে কাতারে দাঁড়িয়ে যাচ্ছেন। মুহূর্তের মধ্যে পুরো মসজিদে ছড়িয়ে পড়ছে এক পবিত্র প্রশান্তি। তাকবীরের আওয়াজে শুরু হচ্ছে নামাজ, সবাই একসাথে দাঁড়িয়ে আল্লাহর সামনে। এই দৃশ্য যেন জান্নাতের একটি ছোট ঝলক, শান্তি, ঐক্য আর আনুগত্যে ভরপুর। আল্লাহ আমাদের সবাইকে নামাজের হক আদায় করার তৌফিক দিন। আমিন।
হাজীপুর জামে মসজিদটি প্রথম নির্মিত হয়েছিল প্রায় উনিশশো নব্বই সালের দিকে, অর্থাৎ প্রায় তিরিশ বছরেরও বেশি আগে। পরবর্তীতে স্থানীয় মুসল্লিদের সহযোগিতায় নতুনভাবে সংস্কার ও পুনর্নির্মাণ করা হয় দু হাজার আঠারো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে। বর্তমানে এটি হাজীপুর গ্রামের অন্যতম সুন্দর ও পরিচ্ছন্ন মসজিদ হিসাবে পরিচিত।
হাজীপুর জামে মসজিদটি রাস্তা থেকে অনেক উঁচুতে অবস্থিত, তাই মসজিদের বারান্দা থেকে নিচে তাকালে দেখা যায় রাস্তা দিয়ে গাড়িগুলো চলছে, হেডলাইটের আলো ঝলমল করছে রাতের অন্ধকারে। এই দৃশ্যটা সত্যি অন্যরকম, যেন আকাশের নিচে এক শান্তির ঘর, চারপাশে নিস্তব্ধতা আর নিচে আলোর স্রোত বয়ে যাচ্ছে। এমন পরিবেশে নামাজ পড়া বা কোরআন তেলাওয়াতের অনুভূতি একেবারেই স্বর্গীয় লাগে।